Where you have to allow the people to lose.
You kill Abhaya.
Don't be like this. It is a misbehaving. You, in, instead of insulting me, you are
অবশ্যই সকলকে তো রাস্তায় নামা উচিত, কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে অপমান করেছেন। আমরা
সিপিএম এবং এসএফআই এরা হচ্ছে অসভ্য বর্বরের দল।
মিথ্যের বেসাতি করলে রাজ্যে অভয়ার খুনকে, অভয়ার খুনের পরে ধর্ষণের পরে প্রমাণ লোপাটকে সংগঠিত করে ওখানে গিয়ে বড় বড় নারীর ক্ষমতা
হয় এই মুখ্যমন্ত্রীকে এবং ভবিষ্যতে ইনাকে ভারতবর্ষের বাইরে যাওয়ার কোনো অনুমোদন যাতে না দেয় সে দাবিও আমরা।
শিল্প কি আছে তার গল্প নেই, কার সঙ্গে কি আলোচনা হলো তার গল্প নেই, চাকরি বাকরি হবে কিনা তার গল্প নেই। কি গল্প? উনি প্রাতঃভ্রমণ করছেন।
লন্ডনে কেলগ কলেজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপমানিত হওয়ার পরই প্রতিবাদ কর্মসূচি নিয়ে সম্প্রতি এ রাজ্যে পথে নামল ফিয়ারলেস এআইটিসি মেম্বার্স নামের একটি সংগঠন। তো আসুন প্রতিবাদ কর্মসূচির কিছুটা অংশ দেখিয়ে আমরা শুনে নেব এ রাজ্যের রাজনীতিবিদ ও আন্দোলনকারীরা কে কি বলছেন।
বাংলাকে অপমান করা যায় না, যাবে না। বাংলাকে অপমান করা যায় না, যাবে না। তাই তো বলি, লড়াই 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 চাই। লড়াই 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 চাই। রাজনৈতিক দলের হয়ে ওখানে প্রতিনিধিত্ব করতে যাননি, উনি দেশকে রিপ্রেজেন্ট করতে গেছিলেন। সেখানে বর্বরের যারা বর্বর অত্যাচারিত এই সিপিএম এর অঙ্গ একজন আছে এসএফআই, ছাত্র ছাত্রের যে রাজনীতি করে, তারা ওখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেইভাবে অপমান করার চক্রান্ত করেছে তার জবাব আমরা দিয়েছি পোস্টের মাধ্যমে। কারণ কুকুর বিড়ালকে ছাড়বেন না, কুকুর বিড়ালকে মারবেন না, কারণ কুকুর বিড়াল হচ্ছে লয়াল, কুকুর বিড়াল পোষ মানে। কিন্তু সুজন সৈনিক সর্বোপরি বিজেপি সিপিএম কে ছাড়বেন না, কারণ বিজেপি অবশ্যই সকলকে তো রাস্তায় নামা উচিত, কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে অপমান করেছেন। আমরা
সিপিএম এবং এসএফআই এরা হচ্ছে অসভ্য বর্বরের দল। এরা কখনোই কাউকে সম্মান দিয়ে কথা বলতে পারে না। এরা চিরকাল মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তীব্র নোংরা ভাষায় আক্রমণ করছে।
দেখছি মিথ্যে কথা বললে রাজ্যের কথা, রাজ্যের মানুষের কথা, রাজ্যের ইতিহাসের কথা নিয়ে মিথ্যে মিথ্যের বেসাতি করলে রাজ্যে অভয়ার খুনকে, অভয়ার খুনের পরে ধর্ষণের পরে প্রমাণ লোপাটকে সংগঠিত করে ওখানে গিয়ে বড় বড় নারীর ক্ষমতায়ন নিয়ে ভাষণ দিলে যা হওয়ার তাই হয়েছে। আর আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের সম্মান, দেশের সম্মানের কথা বলছেন, তার চব্বিশ ঘন্টা আগে যখন ওই ব্রিটেনে দাঁড়িয়ে বলেছিলেন যে আমি ব্রিটিশ রাজের কাছে কৃতজ্ঞ, আমরা আপনাদেরকে খুব পছন্দ করি, আপনারা আমাদের দেশে অনেক হেরিটেজ স্ট্রাকচার বানিয়েছেন, মনুমেন্ট বানিয়েছেন, তখন কোথায় ছিল দেশের সম্মান? কে আপনাকে দায়িত্ব দিয়েছিল? কাদের পক্ষ থেকে ব্রিটিশদের কৃতজ্ঞতা জানালেন? ক্ষুদিরামের পক্ষ থেকে, ভগৎ সিংয়ের পক্ষ থেকে, সূর্য সেনের পক্ষ থেকে, বিনয় বাদল দীনেশ প্রফুল্ল চাকির পক্ষ থেকে ব্রিটিশদেরকে কৃতজ্ঞতা জানালেন? কে বলেছিল আপনাকে? দুশো বছর যে ব্রিটিশরা ভারতকে লুট করলো, ভারতকে কলোনি বানিয়ে রাখলো, আপনি ভারতের একজন মুখ্যমন্ত্রী, সেখানে গিয়ে ব্রিটিশদের জুতো পালিশ করে আসুন, কে দায়িত্ব দিয়েছিল আপনাকে? তখন মনে হয়নি যে আপনি ভারতের অপমান করছেন, দেশের অপমান করছেন? কোনো সিপিএম, কংগ্রেস, বিজেপি নয়, আপনি নেতাজি সুভাষচন্দ্র বোসের অপমান করছেন। কার পক্ষ থেকে আপনি কি গেছিলেন কৃতজ্ঞতা জানাতে? কার হয়ে কৃতজ্ঞতা জানিয়েছিলেন আপনি?
আপনি হাই কমিশনারের লোককে সামনে রেখে ভারতবর্ষকে ছোট করেছেন কেন? মিস্টার জয়শঙ্কর এই ব্যাপারে video footage, clipping, report high commissioner কাছ থেকে এনে আমরা যে ভিডিও ক্লিপিং এবং তথ্য দিয়েছি তা যদি সঠিক হয়, এই মুখ্যমন্ত্রীকে যা যা পররাষ্ট্র দপ্তরের আইন রয়েছে, রুল আছে, তার মধ্যে দাঁড়িয়ে ব্যবস্থা নেবেন না এবং ভবিষ্যতে ইনাকে ভারতবর্ষের বাইরে যাওয়ার কোনো অনুমোদন যাতে না দেয় সে দাবিও আমরা করব।
প্রাতঃভ্রমণ দেখাচ্ছে প্রতিদিন খবরের কাগজে। আর প্রাতঃভ্রমণের সময় কখন জানেন? আমরা তো মনে করবো সকালবেলা। মুখ্যমন্ত্রীর প্রাতঃভ্রমণের সময় লন্ডনে সাড়ে এগারোটা, অর্থাৎ দুপুর ভ্রমণ। কিন্তু আমরা কি দেখছি? আরে বাপরে, প্রাতঃভ্রমণ করছে, কত না ব্যস্ত হয়ে আছে, একটু পরে কাজে বেরিয়ে যাবে। একদম মনে করে দিয়ে ফটো তুলছে কিরকম, হাওয়াই চপ্পল আছে, ফটোতে উঠবেই উঠবে। শিল্প কি আছে তার গল্প নেই, কার সঙ্গে কি আলোচনা হলো তার গল্প নেই, চাকরি বাকরি হবে কিনা তার গল্প নেই। কি গল্প? উনি প্রাতঃভ্রমণ করছেন। লক্ষ্য করবেন, তালি মারার জন্য লোক নিয়ে গেছে। উনি এত ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষ কথা বলেন, মুসলমানদের জন্য কেঁদে ভাসিয়ে দেন। তার যে ডেলিগেশন, তার যে প্রতিনিধি দল, একটা কোনো মুসলমান সাংবাদিক নেই। কিন্তু কলম পত্রিকা এত মুখ্যমন্ত্রীর কথা বলে, কলম পত্রিকার সম্পাদককে নিয়ে যেতে পারে। ওদিকে মোদির ভ্রমণে মুসলমান পাবেন না, এখন দিদির ভ্রমণেও মুসলমান পাবেন না। বড় অদ্ভুত ব্যাপার, কি মিল কি মিল।
Where you have to allow the people to lose. You kill Abhaya. Don't behave like this. Don't behave like this. It is a misbehaving. This is not Calcutta. Instead of insulting me, you are insulting your own institution. Don't dis- disrespect your institution. You can disrespect me, but you cannot disrespect your institution. I am humble. You cannot disrespect.
You killed Abhaya. You killed Abhaya.
People to lose, listen. Don't behave like this. Don't behave like this. It is a misbehaving. You, instead of insulting me, you are insulting your own.
Parimal কর্মকারের প্রতিবেদন, এখন দিনকাল নিউজ, কলকাতা।